আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা vlog. তো আজকের vlog আমি শুরু করছি শুক্রবার থেকে। তো বৃহস্পতিবারে তো মৌ আপুদের আমাদের বাসায় দাওয়াত ছিল, তো মৌ আপুরা এসে আবার শুক্রবারে তাদের বাসায় আমাদেরকে দাওয়াত দিয়ে গেলেন। তো ওই দিন আবার আমার আম্মুরা আমাদের বাসায় এসেছিলেন। তো এবছর প্রথম ইফতার তো আম্মুর বাসাতেই করা হয়েছিল। আর এই পনেরো রোজার দিনে আম্মুকে চোদ্দো পনেরো রোজাতে আর কি আম্মুদেরকে বললাম যে তোমরা এসে আমার বাসায় একটু ইফতার করো। তো আমরা আম্মুরা আসার পরে মৌ আপুর বাসায় গিয়েছিলাম দাওয়াত খেতে। আর এই যে ড্রেসটা আমি ঈদের দিন পরবো বলে বানিয়েছিলাম কাস্টমাইজ করে, কিন্তু সেটা আমি এখনই পরে ফেলেছি, আমার আর ধৈর্যই কুলাচ্ছিল না, ভাবলাম যে না পরে ফেলি, ঈদের দিনও পরবো, সমস্যা কি, ড্রেস তো নতুনই। তো যাই হোক, আমরা দাওয়াত খেয়ে এসে তারপরে নিচে এত সুন্দর বাতাস ছিল, পরে আমরা আমার ভাই ভাবিদেরকে বললাম যে চলো নিচ থেকে হেঁটে আসি, কারণ অনেক সুন্দর বাতাস, ঠান্ডা ওয়েদার, ভালো লাগবে। তারপর হাঁটাহাঁটি করে এসে দেন আমরা খাওয়া দাওয়া করে নিলাম সবাই। আমি খাইনি, ওরা সবাই খেয়েছে। আমার হাজব্যান্ড দাওয়াত খেয়ে এসে আবার যখন টেবিলে গরুর মাংস দেখলো, তিনি গরুর মাংসের লোভে আবার একটু খেতে বসছেন। তো বেশি খাননি, অল্প একটু খেয়েছেন, মানে তার হচ্ছে মানে গরুর মাংস খুবই প্রিয় মাশাআল্লাহ। তো যাই হোক, এটা হচ্ছে তার পরদিনের ভিডিও, শনিবার দিন। আর আমি সকাল সকাল চলে আসছি আমার রামাদান ক্যালেন্ডারের পাতা উল্টাতে। এই কাজটা কেন জানি আমার কাছে খুবই ভালো লাগে, মানে প্রতিদিন সকালবেলা ইনশাল্লাহ ঘুম থেকে উঠেই তারপরে হচ্ছে ক্যালেন্ডারের পাতাটা উল্টানো। তো যাই হোক, এখানে আমি সব কিছু রেডি করে রেখেছি। আম্মু আসলে আমি সবসময় আম্মুকে দিয়ে মুরগি রান্না করাই, কারণ আমার নিজের মুরগি রান্না আমার কাছে ভালো লাগে না, এই জন্য আম্মুকে দিয়ে করাই। আর এদিকে হচ্ছে আমি আলুর চপের প্রিপারেশনস নিচ্ছি। তো আম্মুরা আসার পরে আমি এইবার প্রথম হচ্ছে এই আলুর চপটা বানাচ্ছি, গত বছর বানিয়েছিলাম।
আলু জিনিসটাই আমার অনেক বেশি ফেভারেট। আমি মানে আলুর লোভ সামলাতে পারি না। কেউ যদি আমাকে বলে যে ডায়েট করার জন্য, চিকন হওয়ার জন্য ভাত ছেড়ে দিতে হবে, আমি খুশি খুশি ভাত ছেড়ে দিব। কিন্তু কেউ যদি বলে আলু ছেড়ে দিতে হবে, আমি আলু ছাড়তে পারবো না। আমার কাছে আলু এত বেশি ভালো লাগে। তো যাই হোক, এই আলুর চপের যে রেসিপিটা এত বেশি মজা হয়, আমি জানি না, আমার কাছে খেতে ভালো লাগে। আমার ভাবিও খেয়ে বললো যে তার কাছে নাকি অনেক বেশি ভালো লেগেছে। সবাই এটা খেতে পছন্দ করেছে, আমার আম্মু সহ। তো ডেফিনেটলি হয়তো বা টেস্ট ভালোই হয়েছিল, যার জন্য সবারই ভালো লেগেছিল। তো এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপিস তো আমি ডিটেলস হচ্ছে স্ক্রিনে সব লিখে লিখে দিয়েছি আপনাদের সুবিধার্থে, তো সেখান থেকে আপনারা ভালো মতো দেখে নিতে পারবেন। আর এই আলুর চপটা বানাতে আমার কেন জানি একটুকু অধৈর্য লাগে না, খুব ইজিলি এত সুন্দর করে বানানো হয়ে যায় যে আর কোনো বিরক্তই লাগে না। আর অনেকে আছে ওই যে বেসনে চুবিয়ে তারপর ভাজে, আমার আম্মুও বেসনে চুবিয়েই ভাজে, কিন্তু আমার কাছে কেন যেন এই ব্রেড ক্রামসে হচ্ছে মুড়িয়ে নিয়ে তারপর ভাজলে বেশি মানে খেতে ভালো লাগে। তো অনেকেই আলুর চপের মধ্যে আদা রসুন দেন, আমার আম্মুও দেন। আদা রসুনটাকে পেঁয়াজের মধ্যে একটু ভুনিয়ে নিয়ে তারপরে হচ্ছে আলু নিয়ে আলুটাকে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে তারপরে কাবাবের শেপ দেন। কিন্তু আমার কাছে কেন যেন মানে আদা রসুনটা ওটা ভালো লাগে না। হ্যাঁ, তবে এই আলুর চপের মধ্যে যদি আপনি চিকেন দিয়ে এটা করেন তাহলে তো ডেফিনেটলি আপনাকে আদা রসুন দিতেই হবে, ওটা টেস্ট ভিন্ন আসে। কিন্তু যেটা শুধু আলু আর ডিম চপ, ওটার মধ্যে আমি আদা রসুন দেই না। আমার কাছে এভাবেই ভালো লাগে, এই জন্য আমি এভাবেই খাই। তো দুভাবেই আপনারা ট্রাই করে দেখতে পারেন, মুখে যেটা ভালো লাগবে সেটাকেই আপনারা পিক করবেন। তো আমি দুভাবেই খেয়েছি, তা আমার মুখে এটা বেশি ভালো লাগে জন্য আমি এই রেসিপিটাই সবসময় ফলো করি। এনিওয়েজ, গল্প করতে করতে যেখানে আমার আলুর চপ সব বানানো হয়ে গেছে, দেখেন কি সুন্দর মনে হয় যেন মিষ্টি। তো যাই হোক, তারপরে হচ্ছে আমার ভাবি এখানে একটু তরমুজ কাটছে। তো আম্মু, আমি, আমার ভাবি তিনজন মিলেই আসলে আজকের সেদিনকার ওই ইফতারের প্রিপারেশনসগুলো নিয়েছিলাম, কারণ আমি এখন পর্যন্ত অসুস্থ, আর সে তখনও আমি অসুস্থই ছিলাম। তো অসুস্থ বলতে আমার এই ঠান্ডাটা, এই ঠান্ডার জন্যই আসলে আমার যত প্যারা। তো মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে, রেডি করাই ছিল। আমি তো সব কিছু আগিয়ে রেখে দেই যেন আমাকে ইলেভেন্থ আওয়ারে কোনো কিছু মানে কাজের প্রেশার যেন আমার উপর না পড়ে। আমি সবসময় যখন ডাল বাটি, ডালের বাটার সময় একেবারে আদা রসুন একত্রে দিয়ে ভালো করে মিক্স করে আলাদা বক্সে বক্সে সব কিছু আমি আলাদা করে রেখে দিই। ভাজার আগে শুধু বক্সটা বের করে যখন ওটা ডিফ্রস্ট হয়ে যায় ওটার মধ্যে পেঁয়াজ, কাঁচা মরিচ আর হলুদ লবণ দিয়ে ওটাকে মেখে ব্যাস ভেজে তোলা, এত সুন্দর হয়। আর বেগুনের মিক্সও আমার আগে থেকে রেডি থাকে, পরে শুধু মানে ভেজা যে উপকরণগুলো আদা রসুন বা লবণ এগুলো হচ্ছে আমি পরে অ্যাড করি। তো এটাও আমার জন্য অনেক বেশি ইজি হয়ে যায় কাজের ক্ষেত্রে, মানে এক আলাদা আলাদাভাবে একটা একটা করে সব কিছু আর করতে হয় না। তো এদিক দিয়ে আমি মানে খুব রিলিফ একটা ফিল করি।
তো কিছুদিন আগে না আমি একটা কমেন্ট পেয়েছিলাম যে আমি একজন আপু কমেন্ট করেছিলেন যে আমি কোন মাইক্রোফোন দিয়ে আমি হচ্ছে ভয়েস ওভার দিই। তো আমি কোনো মাইক্রোফোন ইউজ করি না, আমি হচ্ছে আমার ফোনটাই আমার মুখের সামনে ধরে দেন আমি হচ্ছে ভয়েস দিই। আলহামদুলিল্লাহ আমি আমার ভয়েস একদম খুবই সুন্দর, একদম ক্লিয়ার আসে, কোনো রকমের বাড়তি নয়েজ আসে না। তো এই তো কোনো মাইক্রোফোন আসলে আমি ইউজ করি না। আমি সবসময় একটু সকালের দিকে ভয়েস ওভারটা দিই, তো এই সময়টা হচ্ছে আশেপাশে অত বেশি এক মানে নয়েজ থাকে না। তবুও আজকে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি আমি আশেপাশ থেকে একটু একটু নয়েজ পাচ্ছি, কারণ যেহেতু আন্ডার কনস্ট্রাকশন এরিয়া এটা, এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে এবং দিন রাত চব্বিশ ঘন্টাই চলছে। সো সো মানে একটু নয়েজ থাকে, বাট তারপরেও এখন তো আসলে মানে কাজ অনেক, ঈদের আগে তো কাজ এখানে অনেক বেশি তোড়জোড় করে চলছে, যার জন্য মানে সকাল সকাল ভয়েস ওভার দিতে এসেও কোনো লাভ একটা হয় না, কারণ দেখা যায় যে ড্রিল মেশিনের আওয়াজ চলতে থাকে বা টাইলস কাটারের যে মেশিনের যেই নয়েজটা থাকে ওগুলো হচ্ছে আমার আশেপাশে এখনও। তো কিছু করার নেই, এর মধ্যে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ আমার ভিডিও আপলোড করতেই হবে। এনিওয়েজ, গল্প করতে করতে আমার এখানে ভাজা পোড়া সবই শেষ মাশাআল্লাহ। এই যে দেখেন কত কিছু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা ভাজা পোড়া খাই না খাই না করতে করতে একটানা প্রায় বেশ কয়েকদিন ভাজা পোড়াই খাওয়া হলো, কারণ আমার ভাই ভাবি ওদের ছেলেটা মানে এত ভাজা পোড়া পছন্দ করে, ওদের এই জিনিসগুলো খুবই পছন্দ, যার জন্য আসলে করা। তো আর কি আর বলবো, আর ওদের জন্য তো আমারও খাওয়া হয়, আমার জন্য আর আলাদা আমি কি করব, এই জন্য মানে একসাথে বেশি করে করা হলো। আর আমার ভাইয়ের ছেলেটা এবার মাশাআল্লাহ সবগুলো রোজা আছে ও, এত ভালো লাগে যে দেখলে এই বাচ্চা কয়দিন আগে এত ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। তারপরে আয়ান, মানে আমার জায়ের ছেলে আয়ান, ও মাশাআল্লাহ রোজা করে সবগুলো। তো এই ছোট ছোট বাচ্চাগুলোকে যখন দেখি এত ভালো লাগে যে এত কম বয়সেই ওদের মধ্যে এই জিনিসটা চলে আসছে মাশাআল্লাহ। তো যাই হোক, এই যে এখানে আমার আম্মু সবাইকে ইফতার বেড়ে বেড়ে দিচ্ছেন, আর আমার হাজব্যান্ড হচ্ছে তার একটা ইফতারের দাওয়াত ছিল জন্য তিনি আর ইফতার এখানে অ্যাটেন্ড করতে পারেননি, তবে তিনি অনলাইনে আমাদের সাথে ছিলেন ইফতারে। তো আমার ভাই বলছিল যে এখানে আসলাম ভাইয়ার সাথে একসাথে ইফতার করবো, আর ভাইয়াই নেই। পরে আমি বললাম যে ওর আগে থেকে একটা কমিটমেন্ট ছিল, এক জায়গায় ইফতারের দাওয়াত ছিল, ও কথাও দিয়ে দিয়েছিল, যার জন্য ও আসলে ওখানে গিয়েছে। বাট don't worry, আমাদের সাথে অনলাইনেও থাকবে। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের vlog. Vlog যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখাবেন ইনশাআল্লাহ অন্য একটা vlog-এ। টিল then take care, আল্লাহ হাফেজ।